1 ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। পৃথিবীর নিয়মগুলো বড়ই অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সেই তোমার দুঃখের কারণ হবে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। মিথ্যে প্রতিশ্রুতির চেয়ে কাউকে সরাসরি ফিরিয়ে দেওয়াটাই ভালো। এক বিন্দু অশ্রু যখন চোখ দিয়ে পড়ে, সেই অশ্রুর ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের ভাষা বোঝো না তুমি, মুখে বলি তাই। শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যায়। যে মানুষটা অল্পতেই খুশি হয়, সেই মানুষটা অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। কিছু কথা বলা বাকি ছিল, আর হয়তো কোনোদিন বলা হবে না। ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে তার মতো করে। কেউ না চেয়ে পেয়ে যায় বারবার, আর কেউ হাজার চেয়েও পায় না। কাঁদতে পারার চেয়ে কাঁদতে না পারার যন্ত্রণাটা বেশি ভয়ঙ্কর। হয়তো তোমায় পাবো, এই আশা নিয়ে এখনো অপেক্ষায় থাকি। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটি মুহূর্তে ভালোবাসি।